জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামীর কয়জন আছে, আর কারারক্ষীদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার কারাগারে এখন কত লোক আছে, তাহলে হয়তো কখনো কখনো জানা যাবে যে আন্দোলনের কোনো লোকে এখন নাই, এখন আমাদের কেউই নেই। কিন্তু কারারক্ষীরা এই আন্দোলনের কর্মীদের স্বীকৃতি এভাবে দিতে আমরা শুনেছি। কারারক্ষীরা বলেছে যে জামাত শিবিরের লোক আজকে সম্ভবত জামিন হয়ে গেছে, আজকে সম্ভবত এই কারাগার খালি হয়ে গেছে, তারা কি সবাই চলে গেছে? বলছে আপনি জামাত শিবিরের লোক কিভাবে চিনেন? বলছে না, জামাত শিবির কে করে এটা আমি চিনি না, কিন্তু প্রতিদিন রাত্রে এখানে দায়িত্ব পালনের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে যে রোনাজারি শুনতাম, আজকে রোনাজারি নাই। আমাদেরকে সকালবেলা তারা বের হয়ে তাদের ঘরের এই নির্যাতনের সময় যে খাবার ফল যা থাকতো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দেখা করত আর সবার হাতে তার সাথে তার কাছে যা থাকতো সেগুলো দিয়ে যেত, শহীদ নেতৃবৃন্দ সব দিয়ে যেত। আজকে মনে হয় তারা নেই। আজকে এখানে আর এই তাহাজ্জুদ গুজারদের সেই কান্নার রোনাজারি নাই, মানে হচ্ছে তারা জামিন হয়ে চলে গেছে। আজকে সালাম কালাম নেই মানে তারা চলে গেছে। আজকে সেই যুবকেরা নেই শিবিরে, যাদের গভীর রাতে এখানে কোরআনের আওয়াজ আমরা শুনতাম। আজকে এই সেলটি আগে এখানে থাকতো যারা, তাদের আমরা এখানে কোনো সিগারেটের গন্ধ তো দূরের কথা, বরং এখান থেকে গ্রান সুগ্রাণ আমরা খুঁজে পেতাম। আর জেলখানা মানে হচ্ছে এটা মদ গাঁজা, এটার অনেক কিছু রাখরা। ওই লোকগুলো না থাকার কারণে আমরা বুঝতে পারছি তাদের জামিন। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আজকে প্রশাসন কিভাবে যাচ্ছে, আজকে বাংলাদেশের সব গোয়েন্দা সংস্থাকে জিজ্ঞাসা করেন যে আপনারা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ইসলামী আন্দোলনের কর্মী কি দেখে বাছাই করেন? দাড়ি দেখে বলবে না, পাঞ্জাবি দেখে বলবে না, টুপি দেখে বলবে না। অনেক অফিসার তো দাড়ি নেই, টুপি নেই, অনেক অফিসারের পায়জামা পাঞ্জাবি নেই। বলছে আপনারা কিভাবে আইডেন্টিফাই করছেন সে জামাত ইসলামী করে, ইসলামী আন্দোলনের লোক? বলছে আমরা তাদের চাকরি জীবনের শুরু থেকে এ পর্যন্ত বায়োডাটা নিয়ে দেখেছি, তারা এক পয়সারও ঘুষ খায়নি, এটা জামাত ইসলামের কর্মী ছাড়া আর কেউ না। সুতরাং এই আইডেন্টিটি সমাজে, পরিবারে, রাষ্ট্রে এই সততার দৃষ্টান্ত আর সাদেকের দৃষ্টান্ত যদি আপনি স্থাপন করতে চান, তাহলে প্রিয় ভাইরা, আপনি কেউ কারি, কেউ হাফেজ, কেউ শ্রমিক, কেউ স্বল্প শিক্ষিত, কেউ অল্প শিক্ষিত, আপনি যেই পর্যায়ে হোক, কিন্তু আপনাকে জান্নাতের উপযোগী একজন মানুষ বানানোর জন্য জামাত ইসলামী আপনাকে কিন্তু কত আপ্রাণ চেষ্টা করছে যে আপনি আপনাকে এখন আর বড় মুআল্লিম, বড় হাফেজকারী বানানো যাবে না, কিন্তু আপনাকে জামাত ইসলামী এই কাফেলা একজন জান্নাতি মানুষ হিসেবে তৈরি করবে। সে জান্নাতি মানুষ হওয়ার জন্য আপনার পরিবার, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার চাকরি যার অধীনে করেন অথবা যেখানে করেন, সবাই যদি জানতে পারে যে আপনি চাকরিতে যথার্থ সময় দেবেন, যদি আপনি জামাতের বায়াত গ্রহণ করেন, আপনার স্ত্রী বলবে যে আমার অধিকার সংরক্ষণ করবে যদি সে জামাত ইসলামের রুকন হয়। আপনার সন্তান বলবে আমি বাবা হিসাবে অধিকার সংরক্ষণ করবে। আপনার প্রতিবেশী বলবে আমার হক আদায় করবে। আপনার ভাই বোন বলবে যে আমার কাছে যা পাও না, আমার এই ভাই যদি ইসলামী আন্দোলনের অগ্রসর হয় সব বুঝে দেবে। তাহলে তারা বিরোধী হোক আর পক্ষের হোক এক বাক্যে বলবে যে আমার এই ভাই আল্লাহর দিনে শপথ গ্রহণ করুক, তাহলে তার মাধ্যমে সবার অধিকার সংরক্ষণ। আপনাকে জামাত ইসলামী সেই রকম একজন বায়াতবদ্ধ মানুষ বানাতে চায়। আপনারা কি হতে রাজি আছেন? তাহলে কতবার হাত তুলছেন তার কোনো ইয়ত্তা নেই। এই জন্য ভিডিও যারা করে, আমি বলি যে ভিডিও আমাদের দরকার নাই, যারা ওয়াদা করতেছে ওনাদেরটা করে। তাইলে আল্লাহকে হাত তুলে দেখান যে আজকে থেকে 6 মাস, কয় মাস বলে? 6 মাস আপনি রিপোর্ট রাখবেন। আপনি ইসলামের যে বিধিবিধান সকল ক্ষেত্রে, মসজিদের একজন মুসল্লি, সমাজের একজন শ্রেষ্ঠ নাগরিক, পরিবারের একজন শ্রেষ্ঠ পিতা এবং অভিভাবক, এবং মুসলিম উম্মার একজন নক্ষত্র হিসেবে নিজেকে তৈরি করবার জন্য আর এক মুহূর্ত দেরি না করে আপনারা সর্বোচ্চ 6 মাস আর সর্বনিম্ন যার প্রস্তুতি যত বেশি তার তত কম সময়। রাজি আছেন কারা কারা যা আপনি বায়াতবদ্ধ হয়ে যাবেন? আর শুধু তারা হাত তুলবেন না, যারা জানেন আপনি অতদিন বাঁচবেন তাদের কোনো তোলার দরকার নাই, কারণ আপনার সময় আছে। এই যে আমার ভুট্টু ভাই জানতো কিনা আগ থেকে, হ্যাঁ, জন্ম থেকে জ্বলছি আজ পর্যন্ত, এখনো কিন্তু আমরা কাম চালাইতে পারি, শেষ করতে পারি। তাহলে কি এবার হবে ইনশাআল্লাহ নাকি? তাহলে লম্বা করে হাত তোলেন আবার। আল্লাহ আমাদের এই ভাইদের হাতকে তুমি কবুল করো। আগামী দিনের ওয়ানুরিদু আন নুমান্না আলাল্লাযীনা ইসতাজউফু ফিল আরদ, আল্লাহ বলছেন জমিনে যারা নির্যাতিত আমি তাদের ব্যাপারে সংকল্প করেছি, আমি তাদেরকে হেফাজত করব। সুবহানাল্লাহ। আপনারা অনেকে 15 বছর 20 বছর জীবনের বিরাট সময় এই আন্দোলন করতে করতে নির্যাতিত হয়েছেন, কি বলেন ঠিক না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই পথে যদি আপনি এগিয়ে যান, আপনি যদি মানবতার জন্য কল্যাণ করেন, মানবতার পাশে দাঁড়ান, শোষিত বঞ্চিতের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনি গভীর রাতে সারা রাত আল্লাহর বন্দেগী করা থেকে আপনি একজন আল্লাহর ওলি, একজন পীরে রূপান্তরিত হতে পারেন। যদি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানবতার জন্য যদি আপনি কাজ করেন, তাহলে আপনি সেই রকম মানুষে রূপান্তরিত হতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আপনার আগেই বলেছি 10 বাড়ি, আশপাশের 10 বাড়িতে কোনো অসহায় মানুষ থাকবে না, কোনো কান্নাকাটি করাওয়ালা লোক থাকবে না। যে আমার যদি কোনো লোক থাকতো তাহলে চিকিৎসা করাইতে পারতো, আমার যদি কেউ খাবার দিত তাহলে আমি ক্ষুধামুক্ত হইতে পারতাম, আমাকে যদি কেউ সহযোগিতা করতো আমার ছেলেগুলোকে ভর্তি করাইতে পারতাম, মেয়েটারে বিয়ে দিতে পারতাম। তার আহাজারে, রোনাজারে, কষ্ট, দুঃখ, বেদনা এই অন্তত মিনিমাম 10 বাড়ি থেকে শুরু করে যারা গ্রাম ইউনিয়ন পর্যন্ত যারা দায়িত্বশীল আছেন, এটা থাকবে না ইউনিয়নে। আপনারা পারবেন ইনশাআল্লাহ। আপনি কার জন্য করবেন? কার জন্য? আল্লাহর জন্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে তার উত্তম বারাকা দিয়ে কাল কিয়ামতের দিন আপনাদেরকে জান্নাত দিয়ে তার পুরস্কারে ভূষিত করবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আরো দুইটা প্রোগ্রামের সময় খুব কাছাকাছি, এই জন্য আজকের এই পর্যন্তই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আপনাদের পরিবার পরিজন ও আনফুসাকুম ওয়া আহলিকুম, এই জন্য স্ত্রীকে সাথে নেবেন, ওনাকেও বল বায়াতবদ্ধ হওয়ার জন্য, মেয়েকে ছাত্রী সংস্থা দিবেন, ছেলেকে শিবিরে দিবেন। এইভাবে আপনার আত্মীয় স্বজন সবাইকে আশিরাতাকাল আকরাবিন এই দ্বীনের দিকে যদি আমরা আহ্বান করে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের পরিবারগুলো আত্মীয় স্বজনের মাধ্যমেই এখন একটা বিপ্লব সম্ভব। কি বলেন, ঠিক কিনা? এবং ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, এই হাজিরপাড়া, এই লক্ষ্মীপুর, এই গোটা বাংলাদেশ আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ। এবং এই সংঘবদ্ধ এই শক্তি যারা আজকে নিজেদেরকে দাবি করছে ওয়াল্লুনা দুবার, এই শক্তি পরাজিত হবে ইনশাআল্লাহ। এই পালানোর প্রস্তুতি তারা নিচ্ছে। এখন ওই গুনে ধরা বাঁশের মতো উপরে দিয়ে বোঝা যায় না, যেদিন ধসে পড়বে সেদিন বোঝা যাবে গোষ্ঠটা বাঁশের ভিতরে আসলে এরকমই ছিল। আওয়ামী লীগের অবস্থা এখন সেই রকম ত্রাহি ত্রাহি। আর এটা আপনারা এখনো বিশ্বাস কেউ করবেন কেউ করবেন না, বলবেন যে 20 বছর থেকে বলছেন তো কই কিছুই তো হয় নাই, কিন্তু হবে যে এতে এক ইঞ্চিও সন্দেহ নাই। নাকি বলেন? আমরা দুর্বল হতে পারি, আমাদের আমলের ত্রুটি থাকতে পারে, আমাদের সকল তৎপরতায় ত্রুটি থাকতে পারে, কিন্তু আরশের মালিক ইনশাআল্লাহ এই জালেমদেরকে পরাজিত করবে ইনশাআল্লাহ। সেজন্য মাঠে ময়দানে আমাদেরকে সাহসিকতার সাথে আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। ব্যাপক দাওয়াতি কাজ এবার আপনারা করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আরো হওয়া দরকার ছিল। বাড়িতে বাড়িতে পৌঁছে যাবেন, সবাইকে জামাত ইসলামীর দাওয়াত দেবেন না ইসলামের দাওয়াত দেবেন? সবাইকে কোরআনের দাওয়াত দেবেন, নামাজের দাওয়াত দেবেন, দ্বীনের দাওয়াত দেবেন। বলবেন যে ভাই আমি জামাত করি, আপনি আওয়ামী লীগ করেন, অমুক করেন, আসেন আমরা সবাই কোরআনের আন্দোলনের কর্মী হয়ে যাই। আমরা নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য তার দলভুক্ত হয়ে যায়। এটা বলতে পারবেন না? ইনশাআল্লাহ। তাদেরকে আমরা যদি সেটি করতে পারি তাহলে আজকে হোক কালকে হোক তারা এই কাফেলায় অনেকেই শরীক হবে। আল্লাহ তাআলা সেই রকম।